প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে সূচক কি অবস্থায় আছে, এখান থেকে কতটুকু কমতে পারে বা কখন কবে পজিটিভ হতে পারে এরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী। তবে সেরকম হতেও পারে, নাও হতে পারে। আর যেসব স্টকের director holding সিক্সটি পার্সেন্ট বা তার বেশি, সেই তালিকা থেকে আমি কতগুলি স্টক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যদি কেউ মনে করেন যে director holding সিক্সটি পার্সেন্ট বা তার বেশি যে স্টকগুলিতে আছে সেইগুলিতে বিনিয়োগ করবেন, তাহলে সেখান থেকে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। তবে যেহেতু পুঁজি আপনার, সেটা বিনিয়োগ করার দায়িত্ব, লাভ লসের দায়িত্ব এবং সবকিছুর দায়ভার আপনার। আমি কোনো স্টক ভালো বা মন্দ এটা বলি না, আমি ফান্ডামেন্টাল বিষয়গুলি দেখে স্টকগুলি কি অবস্থায় আছে, কিরকম হতে পারে প্রাইসটা, এইরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তবে সিদ্ধান্ত আপনাদের। তো ভিডিও যদি শুরু করি তাহলে দেখেন যে বেশ কিছুদিন আগে এইখানে অক্টোবর মাসে এবং নভেম্বর মাসে যে আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড হয়েছিল, সেখানে ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী জিরো পয়েন্ট ফাইভ এই লেভেলটা ছিল পাঁচ হাজার একশো পঞ্চাশ। এই লেভেলের আশেপাশে থেকে একটা ডাউন ট্রেন্ডের পরে সূচক কিন্তু পজিটিভ হয়েছিল। এখন এখানে আশার আলো যেটা, এই জিরো পয়েন্ট ফাইভ পাঁচ হাজার একশো সাতানব্বই এই জায়গায় এসে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং সূচকের টানা যে পাঁচ দিনের পতন সেটাকে একটু থামিয়েছে। এখন ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী এর আগে যেহেতু এই লেভেলটা থেকে পয়েন্ট জিরো ফাইভ লেভেলটা থেকে যেহেতু পজিটিভ হয়েছিল, এইবারও পয়েন্ট জিরো ফাইভ লেভেলের কাছে এসে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করেছে, একটা বুলিশ পিনবার ক্রিয়েট করেছে, অথবা এটাকে ইনভার্টেড হ্যামারও বলা যেতে পারে। যেহেতু বডিটা গ্রিন, এটাকে আমি বুলিশ ক্যান্ডেলই বলবো। এখন দেখার বিষয় যে এই রকম ক্যান্ডেল ক্রিয়েট করেছিল গত জানুয়ারি মাস এবং দুই ফেব্রুয়ারি, এই দুই দিনে। এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন, আমি এই জায়গার কথাটা বলছি, অ্যারো দিয়ে যেটা দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা যদি এখানে আগামীকাল বৃহস্পতিবার যদি একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, তাহলে এখান থেকে পতনটা থামিয়েছে এরকম বলা যাবে। আর যদি এখান থেকে নিচে চলে যায় তাহলে হয়তো ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী পাঁচ হাজার একশো পঁচাত্তর বা ছিয়াত্তর সাতাত্তর এই এরিয়াটা, এটার আরো একটা সাপোর্ট জোন ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী আছে। এখন দেখা যাক পরবর্তীতে সূচক কোন দিকে যায়। আজকে পাঁচ দিনের যে পতন সেটার কে কমিয়েছে এবং একটা স্থিতিশীল অবস্থায় মার্কেট থাকার চেষ্টা করেছে এবং দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত মার্কেট বেশ ভালোই ছিল। তারপর থেকে মার্কেটে সেল প্রেশার আসে এবং সূচক কমে যেতে থাকে। এটা পাঁচ হাজার দুইশো তেরো চোদ্দ এই দিকটা পর্যন্ত গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পাঁচ হাজার একশো ছিয়ানব্বই ক্লোজিং করতে সক্ষম হয়েছে। আর ভলিউমের কথা যদি বলি তাহলে ভলিউম কিন্তু গ্রাজুয়ালি কমছে, গতদিনের থেকেও আজকে কমেছে। এখন এখান থেকে ভলিউমটা যদি বাড়ে, তার মানে সূচক যদি পজিটিভ হয় তাহলে ভলিউম বাড়বে, সেক্ষেত্রে সূচক পজিটিভ হবে। এখন দেখার বিষয় আগামী বৃহস্পতিবারে যদি এরকম একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে তাহলে আমরা ধরে নিব যে সূচক পজিটিভ হওয়া শুরু করেছে। এখন আমি যেটা বলেছিলাম যে যে স্টকগুলি ডিরেক্টর হোল্ডিং সিক্সটি পার্সেন্ট বা তার বেশি, সেইগুলি থেকে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব। যেহেতু ত্রিশ পার্সেন্ট ডিরেক্টর হোল্ডিং করার জন্যে আন্দোলন করার কথা বলা হচ্ছে এবং বারবার দাবি তোলা হচ্ছে যে director holding থার্টি পার্সেন্ট করা হোক, তাছাড়া যদি director holding থার্টি পার্সেন্ট না থাকে তাহলে বিনিয়োগকারীদের আস্থা সেই স্টকগুলিতে থাকে না। তো যেহেতু আমি বলেছি যে director holding সিক্সটি পার্সেন্ট বা তার উপরে যে স্টকগুলির আছে, এখানে দেখেন যে এক উনপঞ্চাশটা স্টক দেখাচ্ছে যে director holding সিক্সটি পার্সেন্ট বা তার বেশি আছে। আমি যদি একটানা নামগুলি বলে যাই তাহলে A C L, A C I Formula, Aman Feed, M B Pharma, Aramid, Bata Shoe, ব্যাটবিসি, B D Lamp, Berger Paints, Best Holding, B P M L, B S R M Steel, Capitec, Grameen Bank Growth Fund সম্ভবত, C A P M, I B B L Mutual Fund, Crown Cement, Doreen Power, Dutch Bangla Bank, Envoy Textile, Fake Deal, Global Heavy Chemical, Golden Jubilee Mutual Fund, G P, Heidelberg Cement, I C B, M J M I Syringe, K D S Accessories, K P C L, Lafarge Holcim Bangladesh, Marico, Midland Bank, M J L B D, N R B Bank, N R B C Bank, P T L, Rahim Textile, R A K Ceramic, Reckitt and Benckiser, Reliance Insurance, Robi, South Bangla Agricultural Bank, Sonali Paper, Square Tech, Standard Insurance, Summit Power, Tamizuddin Textile, Techno Drug, Unilever, United Insurance, United Power, Walton. এই উনপঞ্চাশটা স্টকের ডিরেক্টর হোল্ডিং সিক্সটি পার্সেন্ট বা তার উপরে। তাহলে আমি এখান থেকে আজকে যে স্টকগুলি পজিটিভ ছিল আমি সেই স্টকগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমি এসিআই ফর্মুলাতে যাই, আপনারা দেখেন যে এখানে এসিআই ফর্মুলার ডিরেক্টর হোল্ডিং কিন্তু সিক্সটি সিক্স পয়েন্ট টু। প্রাইসের অ্যাকশনটা এটা কিন্তু এই নেগেটিভ মার্কেটেও নেগেটিভ হয়নি, গতকাল নেগেটিভ হলেও আজকে প্রাইসটা ধরে রাখতে সক্ষম হয়েছে। একশো আঠাশ টাকা চল্লিশ পয়সায় প্রাইস অবস্থান করছে। তাহলে এখান থেকে হয়তো উপরের দিকে যেতে পারে, যেহেতু নেগেটিভ মার্কেটে পজিটিভ পজিটিভ ছিল। এরপরে এমবি ফার্মা, এমবি ফার্মাও কিন্তু দীর্ঘদিন কারেকশনের মধ্যেই ছিল, পরে নেগেটিভ মার্কেটেও এটা কিন্তু নেগেটিভ হচ্ছে না। তিন দিনে গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং বুলিশ ছিল। এরপরে আরামিট, আরামিটও কিন্তু প্রাইসটা একই জায়গায় একশো উনসত্তর টাকা বা এর আশেপাশেই ক্লোজিং হচ্ছে, এটা খুব একটা কমছে না এবং মুভিং এভারেজের যে ভ্যালু একশো ছেষট্টি টাকা ত্রিশ পয়সা, এই জায়গা থেকে বারবারই টাচ করে উপরে যাচ্ছে। এরপরে ব্যাট বিসি, ব্যাট বিসি আজকে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এখানে যদি দেখেন এটা স্পিনিং টপ, আমি ডোজি বলবো না, এই ব্যাট বিসিও কিন্তু সূচকের মতোই, সূচক যেরকম ডাউন ট্রেন্ডে ছিল এটাও ডাউন ট্রেন্ডে ছিল। সূচক আজকে যেরকম একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করেছে, ব্যাট বিসিও একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। এরপরে বিডি ল্যাম্প, বিডি ল্যাম্প একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। বিডি ল্যাম্প একদিন হল্টেড ছিল, হল্টেডের পরে একটা কারেকশন ছিল, তারপরের দিনও কারেকশন, তারপরে গতকাল বিডি ল্যাম্প আবার পজিটিভ, আজকে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং করেছে এবং প্রাইস সেল প্রেশারের কারণে অনেক উপরে গেলেও একশো চব্বিশ টাকা নব্বই পয়সা গেলেও সেটা ধরে রাখতে পারেনি। এরপরে বার্জার পেইন্ট, এটাও কিন্তু একটা দুই দিন থেকে আজকে একটা বুলিশ হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, গতদিন একটা বেয়ারিশ হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল এবং প্রাইসটা মুভিং এভারেজের ভ্যালু যে সতেরোশো পঁচানব্বই টাকা চল্লিশ পয়সা তার উপরে রাখতে সক্ষম হয়েছে, আঠারোশো এক টাকা সত্তর পয়সা ক্লোজিং করেছে। এরপরে যেগুলি পজিটিভ ছিল সেইটার কথা আমি বললাম। এবারে নেগেটিভ যেগুলি আছে, যেগুলি ছিল সেগুলি থেকে আমি আলোচনা করতে চাচ্ছি না। পজিটিভের মধ্যে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক, এখানে রেকিট অ্যান্ড বেনকিজার ছিল, তারপরে কেপিসিএল ছিল, কেপিসিএল খুলনা পাওয়ার, এটাও কিন্তু আজকে একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করতে সক্ষম হয়েছে, স্পিনিং টপের মতো একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং এখান থেকে যদি এটা একশো তেরো সরি এটা তেরো টাকা সত্তর পয়সার নিচে নেমে না যায় তাহলে এটা পজিটিভ হয়েছে বলতে হবে এই কেপিসিএল। এরপরে এমজেএলবিডি, এটা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টক, এটাও কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম হলে পরবর্তী দিনে প্রাইসটা পজিটিভ থাকার একটা সম্ভাবনা থাকে। চুরানব্বই টাকা আশি পয়সা প্রাইস ক্লোজ করতে সক্ষম হয়েছে এবং এটা যদি চুরানব্বই টাকার নিচে না নামে তাহলে আপাতত আমার মনে হয় যে এটাতে ভয়ের তেমন কোনো কারণ থাকার কথা না। এরপরে আরএকে সিরামিক, আরএকে সিরামিকও কিন্তু এই যে এখানে বুলিশ ক্যান্ডেল না হলেও হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং গত দিনের থেকে প্রাইস একটু পজিটিভ রাখতে সক্ষম হয়েছে। এরপরে রবিও কিন্তু আজকে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং আঠাশ টাকা সত্তর পয়সা প্রাইস ক্লোজিং করেছে, আঠাশ টাকা নব্বই পয়সা হচ্ছে এর মুভিং অ্যাভারেজের যে ভ্যালু। এরপরে সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক, এটা পজিটিভ ছিল, এবং আজকেও কিন্তু এটা পজিটিভ আছে এবং ভালো মাত্রায় পজিটিভ। গতকাল ক্লোজিং ছিল আট টাকা আশি পয়সা, আজকে নয় টাকা দশ পয়সা, তার মানে ত্রিশ পয়সা এই সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংকের প্রাইস বেড়েছে। আমরা যদি এর হিস্ট্রিটা একটু দেখি যে সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক কোত্থেকে কোথায় আসছে, আমি আমি যদি কিছুদিন আগে অর্থাৎ চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস এক বছরের আগের প্রাইসটা বলি, তাহলে এটা তেরো টাকা নব্বই পয়সা ছিল, সেখান থেকে কমতে কমতে এটা এসেছিল কিন্তু ছয় টাকা পঞ্চাশ পয়সা। এখন দিনে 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 বাড়তে বাড়তে এটা সাত টাকা চল্লিশ পয়সা, অনেক দিন ছিল চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা, সাত টাকা সত্তর পয়সা এদিকে, তারপরে এটা উপরের দিকে যায় এবং এটা আট টাকার নিচে অনেক দিন থেকেই আসছে না, আট টাকার নিচে আসছে না। এটা গত ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক। আর এই যে সোনালী পেপার নিয়ে গতদিনও আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে, সেটা দেখবেন, এবং ছোট্ট একটা রিলস, সেটা নিয়ে সোনালী পেপার নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, তবে এটা আজকে পজিটিভ আছে। এরপরে স্কয়ার স্কয়ার টেক্সটাইল, এটা প্রাইস কমেনি, যেহেতু কমেনি এটা নিয়ে সেজন্য আমি একটু আলোচনা করতে চাই। এটা হলো লেনদেন স্কয়ার টেক্সটাইলের খুব বেশি আসলে হচ্ছে না, এখানে আঠাশ হাজার পাঁচশো ছেষট্টিটি স্টক লেনদেন হয়েছে, মাত্র পনেরো লক্ষ টাকা লেনদেনের তালিকায় আছে। আর প্রাইসটা খুব বেশি কমছেও না বাড়ছে না, দীর্ঘদিন যাবত উনপঞ্চাশ টাকার উপরে বাউন্ন টাকা এর মধ্যেই এর প্রাইসটা ঘুরছে। এর এরপরে আমি ওয়ালটনের চার্টে আসলাম। ওয়ালটনের চার্টে আসলে এখানে ওয়ালটন দীর্ঘদিন যাবত একটা ডাউন ট্রেন্ডে আছে। দীর্ঘদিন বলতে এটা গত জানুয়ারি মাসের পনেরো তারিখে একটা বেশ বড় একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছিল এবং তারপর থেকে এটা ডাউন ট্রেন্ড, তারপর থেকে আর পজিটিভ একদিন থাকলেও ওইটা ধরে রাখতে পারেনি, পরবর্তী দিনে আবার নেগেটিভ ট্রেন্ডে চলে আসে এবং এর একটা সাপোর্ট লেভেল ছিল চারশো আশি, সেটা ভেঙে ফেলেছে, ভেঙে এটা নিচে চলে আসছে। এখন দেখার বিষয় যে কোথায় আসে। এর পরবর্তী সাপোর্ট রেঞ্জ যেটা, সেটা চারশো ছাপ্পান্ন টাকা থেকে নিচে চারশো ত্রিশ একত্রিশ। তাহলে এখন দেখার বিষয় যে এই চারশো উনসত্তর টাকা আশি পয়সা প্রাইস অবস্থান করছে ওয়ালটনের এবং এইখান থেকে নিচে আসে কিনা। আর ওয়ালটনের যে director holding সেটা কিন্তু sixty nine point zero seven percent, আর এটা ভালো ডিভিডেন্ড দিয়ে থাকে। ডিভিডেন্ড হিস্ট্রিটা আপনারা দেখে নেবেন, ফান্ডামেন্টাল সেটা অ্যাপে গেলেই দেখা যায়, সেটা আমি আর বলছি না। তাহলে এটার যে প্রাইসের যে ট্রেন্ড, এটা কারেকশন হতে হতে এই নেগেটিভ মার্কেটেও কিন্তু কারেকশন খুব বেশি হয়নি, কারেকশন কমিয়ে ফেলেছে। এবং এখান থেকে দেখার বিষয় যে চারশো পঞ্চান্ন ছাপ্পান্ন চারশো পঞ্চাশ এদিকটা থেকে যদি পজিটিভ না হতে পারে তাহলে চারশো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এদিকটায় আসতে পারে এবং এদিকটা আসতে হলে মার্কেটের অনেক বড় পতনের দরকার হবে এবং সেটা সম্ভবত এত দূর আসার সম্ভাবনা আমি দেখছি না। আমি চারশো পঞ্চাশ থেকে ষাট এটার ভিতরে ওয়ালটন হয়তো পজিটিভ হবে। তো এইটা ছিল আমার আজকের ভিডিওর বিষয়বস্তু এবং সেই অনুযায়ী যে স্টকগুলি পজিটিভ ছিল সেগুলি এবং দুই একটা স্টক যেটা নেগেটিভ হয়নি এবং প্রাইস গতদিন এবং আজকে ক্লোজিংটা একই জায়গা ছিল সেগুলি নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।